দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে মাত্র 2 কাঠা জমির উপরে একটি 2 ইউনিট ৫তলা বাড়ির Plan ডিজাইন দেখানোর চেষ্টা করব লিফট সহ। যদিও এটা ৫তলা বাড়ি, তারপরও বাড়ির মালিক লিফট ব্যবহার করার জন্য আমাদের বলছিলেন যে লিফটের ব্যবস্থা রাখতে হবে, তাই আমরা লিফটের ব্যবস্থা রাখছি। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. এই বাড়িটা যদি আমি অন্য অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে কেমন দেখা যাবে সেটাও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, বাড়িটা যদি আমি সামনে থেকে দেখি তাহলে বাইরে দেখতে এরকম দেখা যাবে। এই বাড়ির সামনে দুইটা চমৎকার দুইটা বারান্দা আছে এবং গ্রিন জোনের জন্য আলাদা জায়গা রাখা আছে। পুরো বাড়িটা সবুজে একটা মোড়ানো একটা বাড়ি এরকম দেখা যাচ্ছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমি নিজে গাছ লাগাইতে ভালোবাসি। আমি গাছ প্রায় 30 বছর যাবৎ আমি গাছের চারা রোপণ এবং বিতরণ করি এবং আমাদের বাড়ির প্রত্যেকটা বাড়ির যে ডিজাইনগুলো করি সেই ডিজাইনে পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখি ছাদে। এছাড়া বাচ্চাদের ছাদটাকে আমরা সুন্দরভাবে সাজানোর চেষ্টা করি। একদিকে যেমন বাচ্চাদের খেলার জায়গা থাকে, অন্যদিকে বড়দের বসার জায়গা থাকে, খেলাধুলা করার জায়গা থাকে, গ্রিন জোন আলাদা রাখা হয়। সব মিলাই অসাধারণ করে প্রত্যেকটা ডিজাইন আমরা করার চেষ্টা করি। দর্শক মণ্ডলী, এই বাড়িটার সামনে এটা রাস্তা। এই বাড়িটা যদি আমি ফ্রন্ট ভিউটা দেখি তাহলে বাড়ির ডিজাইনটা এরকম দেখা যাবে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি প্রতিদিনই নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। কখনো আমি ডুপ্লেক্স বাড়ি নিয়ে আসি, কখনো একতলা দুইতলা বাড়ি নিয়ে আসি, কখন বা সাততলা দশতলা বাড়ি 15তলা বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। এটা মূলত আমাদের ক্লায়েন্টের চাহিদার উপর নির্ভর করে আমি এই ডিজাইনগুলো উপস্থাপন করার চেষ্টা করি প্রত্যেক দিন। আমাদের দেশে বিদেশে আমাদের অগণিত ভালোবাসার মানুষ সৃষ্টি হয়েছে, তাদের স্বপ্ন পূরণের জন্যই আমরা মূলত এই ডিজাইনগুলো প্রতিদিন আমরা ইউটিউবে উপস্থাপন করি। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদেরকে আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে। আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি যে কীভাবে মাত্র 2 কাঠা জমির উপরে দুইটা ইউনিট করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আসুন উপভোগ করি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরটা এইভাবে সাজানো হয়েছে যে এখানে অর্ধেক অংশে গ্যারেজ রাখা হয়েছে, অর্ধেক গোডাউনের জন্য রাখা হয়েছে, মাঝে লিফট সহ সিঁড়ি রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো যে কীভাবে দুইটা ইউনিট সাজানো হয়েছে এবং মালিক যে অংশে থাকবেন সেটা একটা ইউনিট করছেন সেটা কীভাবে সাজানো হচ্ছে সেটাও দেখাবো। মূলত গ্যারেজের অংশ দিয়ে এখানে সিঁড়ির লবিতে আসবে। এখানে আসার পর যখন ইউনিট এতে যাবে তখন মাত্র 585 স্কোয়ার ফিট। এখানে এসে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে, একটা গ্রিন জোন আছে, একটা ক্যাবিনেট আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা কিচেন রাখা আছে, দেখছেন চমৎকার একটা বড় করে কিচেন রাখা আছে। এখানে একটা মাস্টার বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা।
এবং একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে। এই হচ্ছে মাত্র 585 স্কোয়ার ফিটের মধ্যে দুইটা বেডরুমের সমন্বয়ে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, যখন ইউনিট বিতে যাবে তখন 545 স্কোয়ার ফিট, এটা ওটা হচ্ছে একটু কম। এখানে ঢোকার পরে ড্রয়িং ডাইনিং পাচ্ছে, তারপরে এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের পাশে একটা কমন টয়লেট আছে, এখানে একটা কিচেন আছে, এখানে আর একটা বেডরুম আছে, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে, মানে গ্রিন জোনের জন্য একটা জায়গা রাখা আছে। এই হচ্ছে দুইটা করে বেডরুমের সমন্বয়ে এই অংশটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে মালিক যে অংশে নিজে থাকবেন সেটা কীভাবে সাজানো হয়েছে সেটা আমি আপনার মাঝে দেখানোর চেষ্টা করব। মালিক যেটা থাকবেন উনি ফার্স্ট ফ্লোরে থাকবেন, পুরা অংশ মিলায় উনি থাকবেন। সেখানে মোট 1130 স্কোয়ার ফিট ব্যবহার করতে পারছেন সিঁড়ি আর লিফট বাদে। এই অংশ দিয়ে উনি ঢুকবেন, ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, অনেক বড় একটা জায়গা। তারপরে এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা আছে, একটা গ্রিন জোন আছে, একটা ক্যাবিনেট আছে। এখানে একটা কিচেন রাখা হয়েছে, অনেক বড় একটা কিচেন রাখা হয়েছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা গ্রিন জোন রাখা আছে এবং এই বেডরুমের সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা আছে, এই বেডরুমের সঙ্গে বারান্দা রাখা আছে, একটা গ্রিন জোন রাখা আছে এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই হচ্ছে তিনটা বেডরুম দেখলাম। এখানে একটা কমন টয়লেট রাখা আছে আর এটা আর একটা বেডরুম। এই হচ্ছে মোট চারটা বেডরুমের সমন্বয়ে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের পাঁচতলা বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই ধরনের একটা পাঁচতলা বাড়ি যদি আমরা ডিজাইন করতে চাই, তাহলে তৈরি করতে চাই, সেক্ষেত্রে প্রতি স্কোয়ার ফিটে আপনি 2000 টাকা থেকে 2200 টাকা খরচ হবে, লিফট সহ, যদি পাইলিং না লাগে। লিফট ফাউন্ডেশন সহ প্রতি স্কোয়ার ফিটে 2200 টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি যারা এই ভিডিওটি দেখলেন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।